তো হ্যালো বন্ধুরা, আজকে একটি গাছ নিয়ে আমরা আলোচনা করব। সেই গাছ হচ্ছে আখ গাছ। তো এই আখ গাছ সম্পর্কে আজকে তোমাদের কাছে কিছু আলোচনা করব। তো বন্ধুরা, আখ গাছ সাধারণত দক্ষিণ এশিয়াতেই বেশি করে চাষ হয়। বন্ধুরা, আখ কোনো গাছ না, আখ হচ্ছে ঘাস, ঘাসের মধ্যেই পড়ে, ঘাস পরিবারেই অন্তর্ভুক্ত। আখের রস থেকে বিভিন্ন রকম সমস্যা দূর হতে পারে, বিভিন্ন রোগের চিকিৎসা হয়। যেমন হচ্ছে আখের রস থেকে, আখের রসে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকে, সেই গ্লুকোজের থাকার কারণে প্রচুর আমাদের শরীরে এনার্জি পাওয়া যায়। আর আখের রস খেলে মুখের দুর্গন্ধ দূর হয়, আখের রস থেকে দাঁতের মাড়ি শক্ত হয়। কিডনিতে তাপমাত্রা বেড়ে গেলে আর প্রস্রাবে জ্বালা হলে আখের রস প্রচুর পরিমাণে আরাম দেয়। তো বন্ধুরা, এতে যে খনিজ পদার্থ পাওয়া যায় সেই খনিজ পদার্থ থেকে রক্ত বিশুদ্ধ রাখে এবং ত্বক উজ্জ্বল রাখে। আর নিয়মিত নিয়মিত যদি এই আখের রস পান করা যায় তাহলে আমাদের হজম শক্তি বাড়ে এবং গ্যাসের যে সমস্যা সেগুলো দূর হতে পারে। আখের রসে থাকা প্রাকৃতিক এনজাইম যে যেটা থাকে সেটা আমাদের গলা নরম করে এবং কাশি কাশি অনেকটা কমিয়ে দেয়। মধ্যে আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং পটাশিয়াম থাকে, যার ফলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে দেয় এবং পরিমাণ বাড়িয়ে দেয় এবং ত্বকের যে বিভিন্ন রকম সমস্যা, মুখে ব্রণ বা অন্যান্য আরও সমস্যা দ্রুত সুস্থ হতে পারে এই আখের রস খেলে। তো বন্ধুরা, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা আখের রস খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নেবে। আর খোলা জায়গায় যে আখের রস বিক্রয় হয় সেই সমস্ত আখের রস না খাওয়াই ভালো, কারণ খোলা জায়গাতে বিভিন্ন রকম রোগ জীবাণু এই আখের রস থেকে হতে পারে। গাছ প্রথম দেখা গিয়েছিল আট থেকে দশ হাজার বছর আগে। নিউ গিনি একটি দ্বীপ আছে যেটা দক্ষিণ আহ দক্ষিণ আফ্রিকার। তো বন্ধুরা, আখের চাষ প্রথম ভারতে শুরু হয় তিন হাজার বছর আগে। আহ ভারতের সাথে সাথে চীন ও অন্যান্য দেশগুলোতেও শুরু হয়। তো বন্ধুরা, সাধারণত আখ গাছ বেশি পরিমাণে চাষ হয় নিউ গিনি, ভারত, দক্ষিণ আফ্রিকা, আমেরিকা ও ইউরোপ। তো বন্ধুরা, মজার বিষয় হলো আখের গাছের রস থেকে প্রথম চিনি বানানো হয়েছিল ভারতেই। তো তারপর থেকে বিভিন্ন দেশে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, কিন্তু প্রথম চিনি বানানো হয়েছিল ভারতেই প্রায় প্রায় আড়াই আড়াই হাজার বছর আগে, প্রায় আড়াই হাজার বছর আগে। হ্যাঁ, আর আখের রসকে আগেকার দিনে প্রাচীনকালে একটি আরো একটি নাম ছিল, সে নাম হচ্ছে রাজার রস। রাজার রস বলেও আগেকার দিনে প্রাচীনকালে আখের রসকে রাজার রস বলা হতো। তার কারণ হচ্ছে আখের রসের মধ্যে অনেক গুণ আছে, সেই কারণে গরমের সময় এই আখের রস খেলে শরীর ঠান্ডা রাখে, কিন্তু শীতকালে এই আখের রস বেশি পরিমাণ খেলে তোমাদের ঠান্ডা লেগে যেতে পারে। তো বন্ধুরা, এই আখ গাছের পাতা থেকে বিভিন্ন রকম ক্রিম, হার্বাল তেল ও আরো বিভিন্ন রকম ঔষধ তৈরি হয়। তো এই আখ গাছের পাতারও অনেক গুরুত্ব আছে, অনেক রকম আয়ুর্বেদিক ওষুধও তৈরি হয়। এই যে আখ গাছের ভিতরে এই যে উপরের যে ছাল আছে, তো বন্ধুরা তো বন্ধুরা আখ গাছের পাতা থেকেই শুধু না, আখ গাছের উপরে এই যে ছাল আছে, এই ছাল থেকেও আহ বিভিন্ন ওষুধ তৈরি হয়। যেমন অ্যান্টিসেপটিক পাউডার, যেটা আমাদের কেটে গেলে যে ক্ষত স্থান দ্রুত ঠিক হওয়ার জন্য বা সুস্থ হওয়ার জন্য যে পাউডার তৈরি হয়, সেটা সেটাও তৈরি হয় কিন্তু এই আখ গাছের ছাল থেকে। তো আখ গাছের ছালেরও অনেক গুরুত্ব আছে। আখ গাছের মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, যা দিয়ে তৈরি হয় আহ দাঁতের মতো, দাঁতে যে ব্যথা হয় সেই দাঁতের ব্যথার ওষুধ। আর শরীরের অনেক সময় ত্বকে কি হয়, ঘা হয়, তো এই ঘায়ের যে মলম, সেই মলমও কিন্তু তৈরি হয় এই আখ গাছ থেকে। তো আখ গাছের পাতা, ছাল এবং আখের যে রস, এই রসের সঙ্গে নারকেল তেল একসাথে ফুটিয়ে যে তেল তৈরি হয় সেই তেলকে আমরা আখ তেল বলে থাকি। সেই আখ তেল আমাদের আহ চুল পড়ার সমস্যা এবং আমাদের যে ত্বকের আহ বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, সেই তেল ব্যবহার করলে সেই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, তোমরা কি জানো যে পৃথিবীতে খুব কম গাছ আছে যে রাতে অক্সিজেন দেয়? যেমন তার মধ্যে হচ্ছে আখ গাছ। আখ গাছ কিন্তু রাতে অক্সিজেন দেয়। হ্যাঁ, রাতে কিন্তু আখ গাছই একমাত্র অক্সিজেন দেয়। আরো অন্যান্য গাছ আছে, তার মধ্যে হচ্ছে আখ গাছ। আখ গাছ প্রচুর পরিমাণে আর্দ্রতা ধরে রাখে এবং চারপাশে আর্দ্রতা বাড়িয়ে দেয়, যার ফলে আহ বৃষ্টি নামাতে সাহায্য করে। এই আখ গাছ এই আর্দ্রতা ধরে রাখার কারণে বৃষ্টি নামাতে প্রচুর পরিমাণে সাহায্য করে। তো বন্ধুরা, এই আখ গাছ ধুলো এবং বায়ু দূষণ হলে তা শোষণ করে। তো তোমরাও চেষ্টা করবে বাড়িতে এই আখ গাছ বসানোর। আখ গাছ কিন্তু ভয়ঙ্কর রোগ পুরোপুরি সারায় না, কিন্তু যদি এই ankher ros যদি ঠিকমতো প্রতিদিন খাওয়া যায় তো সেই সমস্ত রোগ থেকে মুক্তি পায়। তো বন্ধুরা, যে বায়ো ইথানল তৈরি হচ্ছে, সেই বায়ো ইথানল তৈরি হচ্ছে আখ গাছের রস থেকে, যা পেট্রোলের সঙ্গে মিশিয়ে এখন বিভিন্ন গাড়ির জ্বালানি হিসাবে ব্যবহার করা হচ্ছে। পেট্রোলে পেট্রোল পাম্পে বিভিন্ন জায়গায় দেখবে লেখা থাকে ই টেন, ই টোয়েন্টি, ই ফিফটি, অবশ্য ফিফটি নেই এখন আমাদের ভারতে, ফিফটিটা এশিয়া এশিয়ার মতো দেশে, বিভিন্ন দেশে দেখা যায়। তো আমাদের এখানে যে দেখা যায় ই টেন বা ই টোয়েন্টি, ই টেন বা ই টোয়েন্টির মানে হচ্ছে ই টেন যদি থাকে তাহলে বুঝে নিতে হবে যে সেই পেট্রোলের মধ্যে দশ পার্সেন্ট ইথানল আর নব্বই পার্সেন্ট পেট্রোল। বা ই টোয়েন্টি যদি লেখা থাকে তাহলে বুঝে নিতে হবে যে কুড়ি পার্সেন্ট ইথানল আর আশি আশি পার্সেন্ট হচ্ছে পেট্রোল। তো এইভাবে এখন পেট্রোলের সঙ্গে ইথানল ব্যবহার হচ্ছে, কিন্তু ইথানলটা তৈরি হচ্ছে একমাত্র আখ গাছের রস থেকে।
আখ গাছের রস বার করে সেই রস একটি পাত্রের মধ্যে রেখে তার মধ্যে মেশানো হয় ইস্ট বা খামির। সেই খামির বা ইস্ট এর মধ্যে থাকা যে চিনি, সেই চিনিকে শোষণ করে শোষণ করে তৈরি হয় ইথানল আর কার্বন ডাইঅক্সাইড। এই প্রক্রিয়াটি চলতে থাকে দু থেকে তিন দিন। এই তরলকে গরম করে বিশুদ্ধ ইথানল আলাদা করা হয়। এরপরে এই ইথানল পেট্রোলের সাথে মিশিয়ে গাড়ির জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এই তেল গাড়িতে ব্যবহার করলে ধোঁয়া কম হয় এবং পরিবেশে দূষণ মাত্রা অনেকটাই কমে যায়।
আজকের ভিডিওটি যদি সত্যিই তোমাদেরকে ভালো লাগে তো তোমরা অবশ্যই আমার পাশে থাকবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে, কমেন্ট করবে। তো এরপরে আরও সব মজার ভিডিও নিয়ে আসবো গাছের উপরেই, তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। তো পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।